Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের first semester minor one যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে চৈতন্য জীবনী কাব্যগুলির গুরুত্ব কি রয়েছে, এই সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো। ঠিক আছে, আলোচনাটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টারের কোর্স ফি কি কি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। মাইনর কোর্সের স্টুডেন্টের জন্য রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন আর মেজর সরি মেজর কোর্সের স্টুডেন্টের জন্য রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন আর মাইনর কোর্সের স্টুডেন্টের জন্য রয়েছে সিক্স নাইনটি নাইন। এখানে কিন্তু ইনফরমেশন দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও কি কি সুবিধা তোমরা পাচ্ছ সেটা বলে দিচ্ছি। এখানে লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটির নোটস পাচ্ছ, তার সঙ্গে পাচ্ছ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এতগুলো সুবিধা কিন্তু তোমরা একসাথে পাচ্ছ। এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। আমি এখন ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকে আমি খুবই একটা ছোট্ট সংক্ষিপ্ত আকার একটা ক্লাস নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয় হচ্ছে আমার চৈতন্য জীবনী কাব্যগুলির গুরুত্ব কি রয়েছে। ঠিক আছে, কি বলছে, ষোড়শ শতকে লেখা চৈতন্য জীবনী যে কাব্য রয়েছে বাংলা সাহিত্য ও সমাজ সংস্কৃতিকে বিশেষভাবে প্রভাব ফেলেছিল। ঠিক আছে, চৈতন্য জীবনী বলতে কোন কাব্যগুলিকে বোঝানো হয়, যেখানে চৈতন্য দেব যে রয়েছে, মহাপ্রভু চৈতন্য দেব যিনি বৈষ্ণব যে রয়েছে সে বৈষ্ণব ভক্তি কিন্তু প্রচার করেছেন এবং তাকে কেন্দ্র করে যে সমস্ত কাহিনীগুলো লেখা সেগুলিকে বলা হয় চৈতন্য জীবনী কাহিনী। যেখানে আমরা দেখব বৈষ্ণব ধর্ম তিনি প্রচারক। যেখানে আমরা দেখব ষোড়শ শতকে লেখা যে চৈতন্য জীবনী কাব্য রয়েছে যেটা বাংলা সাহিত্য ও সমাজ সংস্কৃতির মধ্যে কিন্তু একটা বিশেষ প্রভাব ফেলেছিল। চৈতন্যের জীবনকে কেন্দ্র করেই প্রথম জীবনী সাহিত্য সূত্রপাত হয়। আমরা দেখব এই যে জীবনী সাহিত্য যে লেখা সেটা সূত্রপাত কি শুরু হয়েছিল কিন্তু এই চৈতন্যদেবের যে জীবনী কাহিনী এগুলোকে কেন্দ্র করে, এটা কিন্তু প্রথম ছিল। ঠিক আছে, কি বলছে, বৈষ্ণব সাহিত্যের তত্ত্ব, দর্শন, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় ও নবদ্বীপে বৈষ্ণব সমাজের কাছাকাছি এই গ্রন্থ গুরুত্ব ছিল অপরিসীম। তাহলে আমরা দেখতে পাচ্ছি গৌড়ীয় সম্প্রদায় যারা ছিল, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় যারা ছিল এবং নবদ্বীপে যে বৈষ্ণব সমাজ ছিল তাদের কাছে এই গ্রন্থটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। শুধুমাত্র বৈষ্ণব তত্ত্ব নয়, উঁচু নিচু জাতপাতের ধর্মীয় ভেদাভেদ ভেদাভেদ লুপ্ত করে এক সামাজিক মেলবন্ধনের সেতু গড়ে তুললেন এই কাব্যগুলি। তাহলে আমরা বুঝতে পারছি যে কারণে বেশি গুরুত্বপূর্ণ আর কি বেশি গুরুত্ব রয়েছে সেটা হচ্ছে সমাজের জাতপাত বিচার না করে নিম্ন থেকে উঁচু এমনকি ভিন্ন জাতির মধ্যেও কিন্তু একটা মিলবন্ধন ঘটালেন এই কাব্যগুলি, যে কারণে বিশেষ প্রভাব কিন্তু ফেলেছিল। তারপর কি বলছে, বৃন্দাবন দাসের কাব্য ষোড়শ শতকের বাংলায় সমাজ, রাজনীতি ও অর্থনীতির বহু চিত্র কিন্তু মেলে, যেখানে আমরা দেখব ষোড়শ শতক যে রয়েছে বাংলার যে সমাজ রয়েছে অর্থনীতি সম্পর্কে বৃন্দাবন দাসের লেখা যে চৈতন্য জীবনী যে গ্রন্থ রয়েছে সেটা কিন্তু ভীষণ পরিচয় আমরা পেতে পারবো সেখান থেকে। বৃন্দাবন দাসের কাব্যে উল্লেখিত রয়েছে ধর্ম কর্ম লোকে স্বরে একমাত্র জানে, মঙ্গল চণ্ডী গীতে করে জাগরণে, দম্ভ করি বিষহরি পূজে কোনো জনে, পুত্তলি করিয়ে কেহ দিয়া বহুধনে। মানে সেই যে বৃন্দাবন দাসের যে কাব্য লিখেছে সে কাব্যের কয়েকটা লাইন কিন্তু এখানে উদাহরণ সহ দিয়ে দিয়েছে, ঠিক আছে। কি বলছে, মধ্যযুগের বাংলা সমাজ ও সংস্কৃতির পরিচয় মেলে, যেখানে আমরা দেখবো আবার চৈতন্যের মৃত্যু সম্পর্কে নতুন তথ্য দিয়েছেন জয়ানন্দ। আবার এই ক্ষেত্রে আমরা দেখবো চৈতন্যদেবের যে আর কি তার যে মৃত্যু রয়েছে সেই সম্পর্কে কিন্তু একটা নতুন তথ্য তিনি দিয়েছেন, যেখানে আমরা দেখব কৃষ্ণদাস কবিরাজ মহাপ্রভুর জীবনকে সামনে রেখে বৈষ্ণব তত্ত্বের গভীর বীক্ষণে অবতীর্ণ হয়েছেন, ঠিক আছে। অনুবীক্ষণে আমরা দেখবো এখানে অনুবীক্ষণে হবে, অনুবীক্ষণে মানে মহাপ্রভুর যে জীবন রয়েছে সেই জীবন কাহিনীর অনুবীক্ষণে আমরা দেখব তিনি কিন্তু অবতীর্ণ হয়েছেন একটা বিশেষ অনুবীক্ষণ করে, যেখানে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব, সাধন সাধ্য সাধন তত্ত্ব, তার সঙ্গে রসতত্ত্ব এবং রায় রামানন্দের সংবাদ দ্বারা তিনি কাব্যকে এক প্রজ্ঞা বীক্ষণের আলোয় উপস্থিত করেছেন। মধ্যযুগের ধর্মীয় ধর্মীয় বাতাবরণ ও অলৌকিক দেব দেবীলীলা যে রয়েছে, দেবীলীলা থেকে বেরিয়ে এসে এক মানবের জীবনকে কেন্দ্র করে রচিত সাহিত্য আলোচনা আলোর পথ কিন্তু দেখিয়েছিল। আমরা দেখবো যেখানে মধ্য সাহিত্যের মানে মধ্যযুগের সাহিত্যের মধ্যে বিভিন্ন দেব দেবীর মাহাত্ম্য কথা, চণ্ডী মঙ্গল, মনসা মঙ্গল, এই কাব্যগুলির থেকে বেরিয়ে একটা মানুষকে কেন্দ্র করে যাকে আর কি প্রভু ধরা হয়, সেই মানে আর কি কলিযুগের বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের রূপ, এবং সেই ব্যক্তিকে কেন্দ্র করে যে কাব্য লেখা একটা নতুন দিক বা একটা সাহিত্যের আলো কিন্তু জ্বেলে উঠেছিল এই কাব্যগুলিকে কেন্দ্র করে, ঠিক আছে। তো এই যে চৈতন্য জীবনী যে গ্রন্থ রয়েছে, গ্রন্থগুলি বা কাব্যগুলি সম্পর্কে আজকে ক্লাসের আলোচনা আমার এতটুকুনি ছিল। তাহলে আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.